সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি এমনি ভালো আছি। তবে কালকে রাত্রিবেলায় এতটাই মাথা ব্যথা করছিল আমার, মানে একদম গরমেই আসলে এরকম হয়েছে, গরমের জন্যই হয়তো। তা দেখো আজকে সকালবেলায় উঠে অনেকক্ষণই চান টান করা হয়ে গেছে। যাই হোক, এতক্ষণ অন্য কাজকর্ম ছিল, জলখাবার টলখাবারও আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তারপরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর গরমে না মানে সব কিছুতেই দেরি হয়ে যাচ্ছে, ওই বসে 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 করছি, এই করবো এই করে করে দেরি হয়ে যাচ্ছে। ভাবছি আর একটু বসি, পরে করবো, পাখার তলায় বসে থাকলেই মানে ভালো মনে হচ্ছে। আজকে দেখো না কি রোদ উঠেছে জানো তো। একতলা বাড়িতে কিন্তু এতটা কষ্ট হয় না যেটা ওপরে হচ্ছে আমাদের আর কি। আর সারাদিন তো এসি চালিয়ে থাকা যায় না, সেটা সম্ভব হয় না আর কি না, আরও সেটা কষ্ট হয়। দুপুরবেলায় যে এসিতে থাকি না, যেই বেরোই প্রচণ্ড কষ্ট হয়। যাই হোক, Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো আমারও কাজকর্ম চলছে, মিষ্টু এসে গেছে, ও রান্না টান্না করছে। দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এখানে এসছে বাজার, আজকে মাছ টাছগুলো মিষ্টি সব ধুয়ে টুয়ে তুলে দিয়েছে, ওগুলো সব ফ্রিজে। আর এই যে আনাজগুলো রয়েছে এখানে, উচ্ছে, বেগুন, আর এটা হচ্ছে ছোট পেঁয়াজ, এটাকে আমরা বলি ছাঁচি পেঁয়াজ। তা আমি এই পেঁয়াজটাই রেগুলার খাই, শীত গরম বর্ষা সব সারা বছরই এই ছোটো ছোটো পেঁয়াজগুলো খাই। এই পেঁয়াজ খাওয়া কিন্তু বেশ ভালো, আর গরমে তো ঠিকই আছে, খেলে ভালোই। আর এখানে এসছে মটর, সবুজ মটর এগুলো হয়েছে, এটাকে রাখতে হবে। আর কি বলতো, জল ভরছি, মানে বোতলে জল ভরছি আর ফ্রিজে রাখছি, শেষ জল ভরছি, সারাদিন ধরে শুধু জল ভরাই হচ্ছে বোতলে। আজ তো সকাল থেকে তাও 5টা বোতল ফ্রিজে জল ভরে ঢুকিয়ে দিয়েছি। আর এটা একটা না, তারপর তো সবসময় একদম ফ্রিজের জলই ডাইরেক্ট ওই ফ্রিজের জলই খায়, আমি একটু মিশিয়ে খাই। এখন ঠান্ডা জল না খেলে একদম তেষ্টাই মিটছে না। আর ওপরে না জলের বোতলে যদি জল রাখছি, সেই জল একদম আগুন হয়ে থাকছে, সেই জল খাবার মতো না। আর সারাদিন জল তেষ্টা পাচ্ছে, মনে হচ্ছে সারাদিন জল খাই।
দেখো সেজে গুজে হয়ে গেলাম রেডি। আর এই কুর্তিটা অনেক দিন পর পরলাম, বোধহয় কেনার পর একদিনই মনে হয় পরেছিলাম, তারপর আর পরিনি। আজকে আবার এই গরমে কালো কুর্তি পরে নিলাম। একটুখানি বেরোবো আজকে, আড্ডা মারতে নয়, আজকে একটু দরকারে। তা যদিও হয়তো দরকারে বেরিয়েই হয়তো আবার একটু আড্ডাও মারতে পারি, যাই হোক তো একটুখানি বেরোবো। ব্লগ তো একদমই হচ্ছে না, ভীষণ ছোট ব্লগ হচ্ছে। আসলে সকালের দিকটা না একদম ব্লগ করতেই পারছি না, মানে ভালোই লাগছে না, এত গরমে কষ্ট হচ্ছে, আর হচ্ছেই না ঠিকঠাক করে ব্লগ করা, জানো তো খুবই ছোট ব্লগ হচ্ছে আর কি। আবার একটুখানি গরমটা কমলে আবার ঠিকঠাক করেই আবার করব। তাহলে সকালে একদম করতে পারছি না, মানে এতটাই কষ্ট হচ্ছে গরমে, মানে ইচ্ছাই করছে না যে ফোনটা নিয়ে কিছু করি বা কথা বলি বা কিছু, এরকম অবস্থা আর কি। আর শুধু গলা শুকিয়ে যাচ্ছে আর জল তেষ্টা পাচ্ছে, এরকম হচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছে। তা চলো, বেরোতে খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু একটু বেরোতেই হবে বলে বেরোচ্ছি আর কি। না জামা কাপড় পরে সত্যি বেরোতে ইচ্ছা করছে না এখন, এরকম অবস্থা। তো চলো দেখি যেখানে যাচ্ছি, যদি পারি আবার নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
বার্থডে পুম্পু করছে, কোথা থেকে হ্যাপি বার্থডে করছে? তারপরে বললাম যে কার হ্যাপি বার্থডে? ভুটাই। তারপরে দেখলাম চন্দনই করেছে মিষ্টি, তারপরে দেখি মিষ্টি করেছে। আমি সঙ্গে তখন 1:40 কত, আমি হ্যাপি বার্থডে। আর
গীতালি সারা রাত জেগে থাকে আর আমাদের মেসেজ পাঠায় 1:15, 2:15, সারা রাত ধরেও মেসেজ পাঠায়।
হ্যাঁ, কালকে 1:40 ভুটাইয়ের বার্থডে ইয়ে করেছে, মেসেজ পাঠিয়েছে 1:40।
এখন আমরা রাত্রির জেগে জেগে এইসব করি, রাতে আমাদের আর ঘুম নেই, ঘুম সত্যি রাত ঘুম কম, একদম ঘুম কম,
ঘুম সত্যি তাই, রাতে ঘুম চলে যায়। আমরা না গো ম্যাক্সিমাম লোকে, আমার ছোটদি দুটোর আগে ঘুমায় না, মানে তাড়াতাড়ি শুয়ে করবোটা কি বলতো, ঘুমে তো আসে না, যতই করে ঘুমা, তোরা তবু ফোন ঘাঁটিস, আমি তো ফোনও ঘাঁটি না।
আমারও তাই ঘুম হয়, একদম ঘুম হচ্ছে। আর গীতালি সারা রাত আমাদের মেসেজ পাঠায়, যা মেসেজ হয় রাতে, তাও ভুলভাল। আমি ভাবছি কাকে লিখেছে, বিরিয়ানি খাচ্ছ লিখেছে, তো কে বিরিয়ানি খাচ্ছে, কোথায় হ্যাঁ কবে
হ্যাঁ না, কোথায় কোথায় কবে খাচ্ছিলে গো, কবে খাচ্ছিলে গো?
ভালো আর কি।
সে একবার হ্যাপি বার্থডে করছে না, হ্যাপি বার্থডে আনন্দে কে যে লিখলাম কিছু লিখিনি, কাকে লিখলাম তাও জানি না। সে আমি বলছিলাম তুমি কাকে হ্যাপি বার্থডে করলেন, যার হ্যাপি বার্থডে সে বুঝে নেবে।
হ্যাঁ আমি তো বুঝতে পেরেছি বিরিয়ানি খাচ্ছ কাকে লিখলো, আমরা তো এর মধ্যে বিরিয়ানি খাইনি, তাও থাক দেখি অন্য কেউ,
তনুশ্রী ভাগ করছে, কৃষ্ণ ভাগ করছে একদিকে বিরিয়ানি।
ওটা অনেক আগে। চলো গীতালি বাড়ি থেকে আড্ডা মেরে চলে এলাম বাড়ি। অনেক দিন পর গীতালি বাড়ি বসে একটু আড্ডা মারলাম, অনেক দিন ওর বাড়িতে যাওয়া হয়নি, তো অনেক দিন পরই গেলাম। যাই হোক একটুখানি গল্প টল্প করলাম।
গরমের মধ্যে একটু সময় কাটলো। ঘরে আর টিভি দেখতে না গরমে বসে বসে ভালোও লাগে না। গল্প টল্প করলাম, করে বাড়ি চলে এসেছি। এবার আবার জামা কাপড় ছাড়ো, আবার হাত মুখ ধো, ফ্রেশ হতে হবে। আর শুধু মনে হচ্ছে ঠান্ডা জল খাই, শুধু ঠান্ডা জল। গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, ভাল লাগছে না, মনে হচ্ছে কবে একটু বৃষ্টি হবে। চল আস্তে আস্তে ফ্রেশ হয়নি। দেখো মিশো থেকে ড্রেসটা অর্ডার করেছিলাম, আমি খুলে দেখেই নিয়েছি। এটা এসছে অনেকক্ষণ, 4টের সময় এসে গেছে। তা আমি খুলে দেখে নিয়েছি যে ঠিকঠাক আছে নাকি। এই গরমে পরার জন্য দেখো নিয়েছি, হাত কাটাই নিয়েছি। এটা ভেতরে আছে নাকি স্লিপটা দেখি, না এর ভেতরে কিছু নেই, হাত কাটাই এটা। এটা বেশি দামও না, 360 টাকা মতন দাম নিয়েছে। এটা খারাপ না, দেখছি বেশ ভালোই আছে, নরমই আছে, মানে পরতে গরমে কষ্ট হবে না, বেশ ভালোই নরম আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো ছোট হয় কিন্তু এটা বেশ প্যান্টটা ভালো, ঠিকঠাক একদম আছে। আর এটা পরে আরাম হবে, এই হচ্ছে কথা। এখন এটা একটু ধুয়ে নিতে হবে, কালকে ধুয়ে দিতে হবে আর কি। গরমে এখন এগুলো কাপড়গুলো খুবই পাতলা, কিন্তু পরে আরাম হবে এই আর কি। আজকে রাতে খাওয়া হবে ভাত, এই যে ভাত বসানো হয়ে গেছে। আর এখানে আছে ডিমের পাতলা ঝোল, তারপর সে ফেভারেট ডিমের পাতলা ঝোল। তাহলে রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে গেল, বাজে হচ্ছে 10টা 20। এখন যেহেতু প্রচণ্ড গরম লাগছে, তা 2-3 দিন ধরে আমরা ভাতই খাচ্ছি, রুটি তো একদম খেতে ইচ্ছা করছে না। মানে একটু তাও ভাত হলে খেয়ে নিয়ে মানে খাওয়া যাচ্ছে আর কি। রুটি যেন মনে হচ্ছে গলা দিয়ে নামছেই না, এরকম অবস্থা হচ্ছে। তাই খাচ্ছি ভাত। তা তোমরা গরমে কে কী খাচ্ছ, সত্যি সবার খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে কবে বৃষ্টি হবে, খালি আকাশের দিকে দেখছি যে মেঘ করেছে মেঘ করেছে। তা চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের ব্লগটা দেখো, ব্লগ খুব যে বড় হচ্ছে তা না, ছোট ব্লগই হচ্ছে। তা যাই হোক, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা, বাই। চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাজে হচ্ছে 10টা 20।
গরমের জন্য তো আমরা এখন রোজ ভাত খাচ্ছি, রুটি খাওয়া আপাতত বন্ধ। আর খেয়ে দিয়ে নিয়ে দেখো ঠান্ডা জলের একটা বোতল নিয়ে নিলাম। যদিও ঠান্ডা জল খেলে আমার গলায় প্রচণ্ডই কষ্ট হয়, প্রচণ্ডই কষ্ট হয়, কিন্তু ঠান্ডা জল না খেলে একদম মনে হচ্ছে তেষ্টাই মিটছে না, তাই জন্যই ঠান্ডা জল খাচ্ছি। তারপর দেখা যাবে গলায় যা হবে হবে, কিছু করার নেই। প্রচণ্ড গরমে কষ্ট, নাহলে ঠান্ডা, সবাই বলছে তাই যে ঠান্ডা জল না খেলে তেষ্টাই মিটছে না মনে হচ্ছে, তাই জন্য ঠান্ডা জলই নিয়ে নিলাম। চলো, গুড নাইট, টাটা, বাই বাই।